মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো এই যে গুড বয় উঠে পড়েছে, তো ওর বাবা গেছে বাজারে, সেই জন্য ওর বাবাকে যেতে দেবে না তাই বলছে, ওর বাবাকে যেতে দেবে না বাজারে, তাই জন্য কান্না করছে। আর আমার সমস্ত কাজ টাজ সেরে স্নান টান করে উঠলাম, এবার রান্নাঘরে যাবো। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো। বলো হাই, কেমন আছো? তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো। এই যে চলে এসেছে বাজার করে, ভেন্ডি, ধনিয়া পাতা, পাকা কলা। আর এই যে আমার গুড বয় বাবার সঙ্গে চলে এসেছে। এই যে মাছ এনেছে, বাটা পোনা, রুইয়ের পোনা বলে, আমি ভুল বললাম। তো এটা এখন কাটা হবে। আর কালকেকার ওই যে পটলের লতি আছে, ওটাও বাছবো এখন। তো একসঙ্গে অনেক কাজ, তো চলো বেছে নি আগে।
আরও দুই রকম তো নিতাম।
এই যে মাছগুলো এবার ভেজে নি, রুইয়ের পোনা। হুম,
দু পিস করে হয়ে যাবে।
এই যে পটলের লতি, তো এই যে পটলের লতাগুলো করবো। আর এই যে গুড বয়টা এখানে বসে আছে, এখন খেলা করছে। তো চলো এগুলো সব বেছে বেছে নিই। কোথায় গেছিলা?
স্কুলে।
কি করলা স্কুলে?
তো কি দিদিমণি?
তো ওরা দুজনে স্কুলে গেছিলো খিচুড়ি আনতে, তো চলে আসলো। আর এদিকে দেখো আমি মিক্সিতে মুসুরির ডাল ভিজিয়ে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে দেওয়া আছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা আর মুসুরির ডাল একসঙ্গে পেস্ট করে নিয়ে এবার লতি ভাজার পরে তো ডালটা দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। তো তারপরে এবার জল দিয়ে দেবো। আমি পটলের লতি রান্না করলে এইরকমভাবেই করি, মানে এইরকমভাবে করলে না টেস্টটা অনেক বেশি সুন্দর লাগে। মানে বেশিরভাগ সময়ই আর কি এরকমভাবে করি, মাঝে মাঝে অন্যরকম চেষ্টা করি। তো এই রান্নাটা আমি যেমন ভালোবাসি, আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে খেতে। তো এইভাবে রান্না করলে না ভাত দিয়ে মেখে খেতে খুব টেস্টি লাগে। আর আজকে পটলের লতিগুলো একটু বড় বড় করেই কেটেছি, তার কারণ হচ্ছে আমার সময় ছিল না আজকে প্রচুর, মানে পটলের লতি ছাড়াতে তো অনেকটাই সময় লাগে, তো তার জন্য একটু বড় বড় করে কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে একটু জিরে ভাজা ছড়িয়ে দিলে বেশি টেস্ট লাগে, মানে সেন্টটা একটু বেশ ভালো হয়, কিন্তু আমার ওই যে সময় ছিল না সেই কারণেই করিনি, তবুও কিন্তু অনেক টেস্ট হয়েছিল খেতে। আর আমি তো এরকমভাবেই খেয়েছি। আর দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে আর পটলের লতি হয়ে গেছে। এই ছিল আজকে রান্না।
এই যে বাবুকে আমি এখন খাওয়াচ্ছি, আর বাবুর বাবা যাবে স্কুলে, তো চলো বাবুকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করবো। এই যে গুড বাইকে স্নান করিয়ে দিলাম, আর এখন বাজে হচ্ছে বারোটা, তো এখন ওকে ঘুম পাড়াবো। তো চলো আবার পরে আসছি। এই যে গুড বাইটা ঘুম থেকে উঠলো, আর ওকে এখন খাওয়াবো। তো চলো খাইয়ে নিই। আর এখন বাজে হচ্ছে আড়াইটে মতো। তো ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠলো, আমি একটু শুয়েছিলাম। তো চলো বাবুকে খাইয়ে নিই আগে।
বৌদি, হ্যাঁ, একটা শঙ্খচিল দেখলাম আর একটা শকুন দেখলাম, কি বড় গো। এসে আবার বলছে এখন ওর ছবি তুলে এনেছে কাছ থেকে। আচ্ছা
সিমিতে পারি
না, সিমিদের বাগান।
গেলা
হ্যাঁ, জন্মদিনে নিমন্ত্রণ করতে গেছিলাম
খেতে গেলা না কোথায় গেলা?
ওর ওদের বাড়ি বাগান আছে, বাগানের ওই ধারে সেই জেসিবিতে মাটি তুলতে।
তোর বাবা আসেনি আর বাবুর খাওয়া হয়ে গেছে, তো সেই কারণে ভাবলাম ঝাড় ঝুড়গুলো দিয়ে নিই, তারপর জামা কাপড়গুলো তুলবো। তো আমি ঝাড় দিচ্ছিলাম আর বাবু এই যে এখানে শুয়ে আছে, ঘুমিয়ে আছে বলছে।
আর এই যে গুড বয়টা ঘুমিয়ে আছে, গামছা গায়ে দিয়ে ঘুমিয়ে আছে গুড বয়টা। তুমি কি করছো? হুম,
ঘুমাতে উঠেছি।
ঘুম থেকে উঠেছো?
হুম,
কিছু বাবা আমার, না চলো।
কই পিয়া? পিয়া,
ঘুরে উঠেছি।
ওই কি সুন্দর লাগছে ঘড়ি পরে তোমাকে, খুব সুন্দর লাগছে।
এগুলো এগুলো ঘুড়িটা হলো ঘুড়ি
ঘড়িতে কটা বাজে বলো? চারটে।
টং টং করছে,
টং টং করছে
ওই।
ঘড়ি
কে এসছে? গুড বাই। কার পাপা? কার পাপাটা?
বলো।
কিটু পাপা।
তো ওর বাবা আসলো, তারপর আমরা এবার খাওয়া দাওয়া করবো। তারপর বাসন টাসন মেজে একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম। তো যাই হোক, ভিডিও আর বানানো হয়নি, তো এই পর্যন্তই করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে।